ক্রিপ্টোকারেন্সি এবং ট্রেডিং এটা হালাল নাকি হারাম, এটা নিয়ে আমরা অনেকেই কনফিউজ থাকি। বাট যদি আপনি এই ভিডিও সম্পূর্ণ কন্টিনিউ করেন তাহলে ক্রিপ্টোকারেন্সি এবং ট্রেডিং রিলেটেড যতগুলো বিষয় রয়েছে প্রত্যেকটা বিষয় সম্পর্কে জানতে পারবেন। যেমন spot trading, future trading, binary trading, margin trading, forex trading. পাশাপাশি আমরা স্টেকিং এবং এয়ারড্রপ নিয়েও আলোচনা করব। সো যদি আপনি ক্রিপ্টোর সাথে সম্পর্কিত থাকেন তাহলে মাস্ট ব্যাপার জেনে নেওয়া উচিত কোনটা হালাল এবং কোনটা হারাম, জেনে বুঝে তারপর কাজ করা উচিত। এখন বিস্তারিত আলোচনা করার পূর্বে আপনাদের একটা শর্ট ভিডিও দেখাচ্ছি, এটা দেখে দেন আমরা বাকি ভিডিওটি কন্টিনিউ করব।
If you are doing online, see to it you get the currency with you on the spot. If there is a delay and if it's later on, futures involved, then it becomes haram. If you take a loan and do margin trading, it becomes haram. If there are futures, if there are options, it becomes haram. But generally, trading in foreign currency and making a profit on the spot, if it's your own money, without involving haram activities, it's permissible.
ওকে, আপনারা এখন যে ভিডিও দেখেছেন এটা ফুল ভিডিও না, এটা জাস্ট একটা শর্ট ক্লিপ ছিল। যদি ফুল ভিডিও দেখতে চান আমি লিঙ্কটি ভিডিও ডেসক্রিপশন দিয়ে রাখবো, চাইলে ফুল ভিডিও দেখতে পারেন। এখন আমি ক্রিপ্টোকারেন্সির প্রত্যেকটা বিষয় একদম স্টেপ বাই স্টেপ একদম সহজ ভাষায় আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। প্রথমে হচ্ছে ক্রিপ্টোকারেন্সি হালাল নাকি হারাম, এটা বোঝার আগে আপনাকে বুঝতে হবে কারেন্সিটা আসলে কি। সহজ ভাষায় বলতে গেলে কারেন্সি হচ্ছে জাস্ট যে কোনো লেনদেন বা সার্ভিসের মাধ্যম হিসাবে কাজ করে, তার মানে টাকা বা মানি। এখন বাংলাদেশের কারেন্সি হচ্ছে টাকা, ইন্ডিয়ান কারেন্সি হচ্ছে রুপি, ইউকে কারেন্সি হচ্ছে ইউরো। এখন এই কারেন্সিকে আমরা এক এক কান্ট্রিতে এক এক নাম দিয়েছি, বাট মূলত হচ্ছে মানি, রাইট? এখন যদি আমি আপনাকে এক হাজার টাকা দিয়ে বলি এটা হালাল নাকি হারাম, আপনি আমাকে সঠিক কোনো আনসার দিতে পারবেন না, এটা পসিবল না। বাট যদি আপনাকে বলি এটা আমি সুদ থেকে পেয়েছি বা জুয়া খেলে পেয়েছি অথবা চুরি করে নিয়ে আসছে, সেক্ষেত্রে অবশ্যই বলতে পারবেন এটা হারাম, এই টাকাটা খরচ করা জায়েজ হবে না। ঠিক সেমভাবে ক্রিপ্টো মার্কেটেও কিছু সেক্টর রয়েছে যেগুলো নানান ধরনের হারাম কাজের সাথে সম্পৃক্ত আছে। সো আপনাকে জাস্ট ওই পার্টিকুলার কিছু প্রজেক্টকে বাদ দিতে হবে বা পার্টিকুলার কিছু টোকেনকে বাদ দিতে হবে, তাহলে কিন্তু আপনি হারামে যাচ্ছেন না। মূলত কারেন্সি হারাম না, কারেন্সিটা কোন উপায়ে আপনি আর্ন করেছেন সেটার উপর ডিপেন্ড করবে এটা হালাল হবে নাকি হারাম হবে। এখন আপনি যখন ক্রিপ্টো মার্কেটে প্রপারলি কাজ করবেন, এখানে ইনভেস্ট করবেন, তখন অবশ্যই কোন প্রজেক্টে ইনভেস্ট করতেছেন, কিসে ইনভেস্ট করতেছেন, এটা জেনে বুঝে তারপর ইনভেস্ট করবেন, রাইট? সো এটা হালাল নাকি হারাম হবে আপনি নিজেই বুঝতে পারবেন। সো আমরা যেটা বুঝতে পারলাম ক্রিপ্টোকারেন্সি হারাম হবে না, হালাল হবে, এটা আপনি ব্যবহার করতে পারবেন। সেকেন্ড হচ্ছে ট্রেডিং। ট্রেডিংটা আপনাকে প্রপারলি বুঝতে হবে।
কারণ ট্রেডিংয়ের মধ্যেই হারাম এবং হালাল দুটোই রয়েছে। সো কোনটা হালাল হবে কোনটা হারাম হবে সেটা জেনে বুঝে তারপর আপনাকে ট্রেডিং করতে হবে। এটা আপনাকে সহজ ভাষায় বলতেছি, বিষয়টাকে বোঝেন, তারপর আমরা ক্রিপ্টো মার্কেটে যাব। সাপোজ আপনার কাছে এক হাজার টাকা আছে, আপনি এক হাজার টাকাতে একশো কেজি চাউল বাই করছেন, মানে প্রতি কেজি দশ টাকা। ওকে, এখন এক হাজার টাকা দিয়ে একশো কেজি বাই করার পর সেই চাউলটা আপনি স্টোর করছেন। স্টোর করে এক মাস, দুই মাস বা তিন মাস বা এক বছর পরে আপনি সেল করবেন। এখন যদি চাউলের প্রাইসটা দশটা থেকে বিশ টাকা চলে যায়, তার মানে আপনার প্রতি কেজি দশ টাকা লাভ হবে এবং আপনার এক হাজার ইনভেস্টমেন্ট দুই হাজার টাকা হয়ে যাবে। এখানে আপনার এক হাজার টাকা প্রফিট হবে। অন্যদিকে যদি প্রাইসটা কমে যায় তাহলে আপনার লস হবে। এখন প্রাইস কমুক বা বাড়ুক, যেটাই হোক, আপনার কাছে যে চাউলটা আছে এটা কিন্তু রয়ে গেছে। আপনি চাইলে সেল করতে পারেন, না চাইলে নাও সেল করতে পারেন। হয়তো প্রাইস আপস অ্যান্ড ডাউন করবে, প্রফিটে থাকবেন বা লসে থাকবেন, বাট অ্যাকচুয়ালি যেই অ্যাসেটটা আপনি বাই করছেন এটা আপনার কাছে আছে। সো একেবারে জিরো হবে না বা একেবারে এক ধাপে অনেক বড় প্রফিট নিতে পারবেন না, এটা পসিবল না। হয় কিছু প্রফিট হবে, কিছু লস হবে, রাইট? এখন সেম জিনিসটা ক্রিপ্টো মার্কেটে ঘটে। আপনি এক্সাম্পল স্বরূপ একশো ডলার দিয়ে একশো এআরবি টোকেন বাই করছেন। এআরবি হচ্ছে আরবিট্রাম টোকেন। এখন বর্তমানে যে রেট সেটা হচ্ছে একটা আরবিট্রামের প্রাইস এক ডলার চল্লিশ সেন্ট। আমি পার্সোনালি বাই করছি এক ডলার করে এক একটা এআরবি। সো একশো এআরবি বাই করছি, বাট এখন চল্লিশ সেন্টের কারণে আমার প্রফিট হয়েছে চল্লিশ ডলার একশো টোকেন থেকে। সো এই মুহূর্তে আমি চল্লিশ ডলার প্রফিটে আছি। চাইলে আমি এখন সেল করতে পারি, চল্লিশ ডলার প্রফিট নিতে পারবো, অথবা এটা সেল না করে আমি লং টার্ম হোল্ড করতে পারি। যখন এক একটা প্রাইস পাঁচ ডলার বা দশ ডলার হবে তখন আমি সেল করব, সেক্ষেত্রে একটা বিগেস্ট প্রফিট হবে, রাইট? ইভেন কিছুদিন আগে আমি বাই করার পরও মার্কেট নিচের দিকে আসছিল, তখন এক একটা এআরবি বাই করা ছিল আমার এক ডলার করে, বাট তখন আমাকে বিশ ডলার মতো লস হয়েছিল। মানে এক ডলার করে বাই করছি, প্রাইস হয়ে গেছিলো আশি সেন্ট, বাট আমি সেল করে নাই। লস ওই মুহূর্তের জন্য ছিল, বাট যেহেতু আমি সেল করে নাই আমার কোনো লস হয় নাই। টোকেন বাই করছি, টোকেনটা হোল্ডে ছিল, এখন প্রাইস পাম্প করছে, চাইলে সেল করতে পারি, নাও করতে পারি, it's up to me. So এখানে লাভও হতে পারে, লসও হতে পারে, এবং কখন সেল করব না করব এটা আমার উপর ডিপেন্ড করবে, রাইট? এটাকে বলা হয় স্পট ট্রেডিং। সো এই স্পট ট্রেডিংটা সম্পূর্ণরূপে হালাল, এখানে কোনো প্রকার হারামের বিষয় নেই। আপনি নির্দ্বিধায় এখানে বাই সেল করে প্রফিট নিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। এখন স্পট ট্রেডিং আপনি এক ঘন্টায় করতে পারেন, দশ মিনিটও করতে পারেন, পাঁচ মিনিটও করতে পারেন, ডেতেও করতে পারেন, উইকলিও করতে পারেন বা মান্থলিও করতে পারেন, it doesn't matter. এখানে মূল বিষয় হচ্ছে আপনি ডলার দিয়ে কিছুটা বাই করছেন, ওইটার বিপরীতে আপনি কিছু টোকেন পেয়েছেন যেটা আপনার ওয়ালেটে রয়েছে। যখন সেল করবেন আপনার টোকেন চলে যাবে, আপনার কাছে ডলার আসবে এবং এখানে জুয়ার কোনো বিষয় নেই। বাট এটা ব্যতীত বাকি যেগুলো আছে, যেমন future trading, forex trading, binary trading বা এই টাইপের নানান নামে নানা ধরনের ট্রেডিং বর্তমানে চলতেছে। বা ইভেন কিছুদিন আগে টর্ক ট্রেডিং নামে একটা ওয়েবসাইট আসছে, যেটা নিয়ে রিভিউ করার জন্য আমাকে প্রচুর রিকোয়েস্ট করেছে কোম্পানির পক্ষ থেকে। ইভেন একটা ভালো অ্যামাউন্টও সেধেছিল, বাট আমি নেই নেই, because এটা ওয়ান কাইন্ড অফ জুয়া।
ওয়েল, আমি কম্পিউটার স্ক্রিনে চলে আসছি। আমার কম্পিউটার স্ক্রিনে এসে ভিডিও মেক করার কোনো প্রকার প্ল্যান ছিল না, বাট এখানে এসেছি because আমার মনে হচ্ছে সবাই ফেস ক্যামে যে আলোচনা করছি এটা প্রপারলি বুঝবেন না, বা ফিউচার ট্রেডিং বা ফরেক্স ট্রেডিং বলতে যে বিষয়গুলো আছে যে নিয়ে আলোচনা করেছি ফেস ক্যামের মধ্যে একটু জটিল হয়ে গেছে, সেটা অনেকে ধরতে পারবে না। তাই আরও ইজিলি বিষয়গুলো এক্সপ্লেন করার জন্য, বোঝানোর জন্য আমি এখানে চলে আসলাম। সো প্রথমে আমাদের যে স্পট ট্রেডিংটা আছে এটা নিয়ে আর একটু আলোচনা করি, তাহলে বিষয়গুলো আরও প্রপারলি ক্লিয়ার হবে। স্পট ট্রেডিং যেটা বললাম, আমি চাউল দিয়ে উদাহরণ দিয়েছি। আপনি একটা প্রোডাক্ট বাই করবেন, সেটা আপনার কাছে চলে আসবে, আপনার কাছে থাকবে, আপনি যখন ইচ্ছা তখন সেল করবেন, লসও হতে পারে লাভও হতে পারে। এটা হচ্ছে মূলত স্পট ট্রেডিং। যেমন আমি মার্কেটে আছি, আমি এখানে একশো ডলার দিয়ে আমি একশো এআরবি বাই করবো। ওকে, সো একশো এআরবি বাই করলে আমার এই বর্তমান রেট অনুযায়ী আমাকে বাই করতে হবে, ডলারটা কেটে নিবে, আমাকে টোকেনটা দেবে যেটা আমার ওয়ালেটের মধ্যে থাকবে বা আমার অ্যাকাউন্টে থাকবে। আবার যখন আমি সেল করবো তখন সেল হয়ে যাবে, যেটা আপনারা স্টক মার্কেটে করেন, স্টক বাই করে রাখেন, আবার পরবর্তীতে স্টকটা সেল করে দেন, ওটা হচ্ছে স্পট। আরও বেটারভাবে বোঝানোর জন্য এটা হচ্ছে একটা পোর্টফোলিও, মাদার অ্যাকাউন্ট দেখতে পাচ্ছেন, যেটা আমার আম্মু আমাকে সাতত্রিশ হাজার টাকা দিয়েছিল, তিনশো ষাট ডলার ইনভেস্ট করেছিলাম এখানে। ওই তিনশো ষাট ডলার ইনভেস্টমেন্ট থেকে আমার বর্তমানে হচ্ছে ছয়শো সাত ডলার বা আটাত্তর ডলার, এখান থেকে তিনশো উনসত্তর বা সত্তর ডলার মতো প্রফিট অলরেডি আছে বা হয়েছে। স্টিল আমি সেল করে নাই কিন্তু। যেমন আমি চাউলের কথা বললাম, আমি কম প্রাইসে বাই করছি, বাই করে রেখে দিয়েছি। এই যে আইসিপি টোকেন দেখতে পাচ্ছেন, এটা আমি বাই করেছি three point one one cent করে, তিন ডলার সামথিং, বাট বর্তমান রেট কত? এগারো ডলার। সো বুঝতে পারছেন, সো এখান থেকে ভালো পরিমাণ প্রফিট হয়েছে অলরেডি, দুইশো পঞ্চাশ পার্সেন্ট প্রফিট, এবং প্রফিট হচ্ছে একশো সতেরো ডলার শুধু আইসিপি থেকে, অন্য কিছু না কিন্তু। সো এটা হচ্ছে স্পট ট্রেডিং। আমি অ্যাটম টোকেন বাই করেছি six point six nine dollar দিয়ে, বর্তমান রেট হচ্ছে এক একটা অ্যাটমের অলমোস্ট এগারো ডলার বা তার চেয়ে বেশি ছিল, একটু আপস অ্যান্ড ডাউন করতেছে প্রাইসটা, খুবই স্বাভাবিক। তারপর হচ্ছে কার্ডানো বাই করেছে পঁচিশ সেন্ট করে, বর্তমানে একষট্টি সেন্ট করে প্রাইস। পলকাডট বাই করেছি চার দশমিক টু নাইন, এখন এটা অলমোস্ট ডাবল হয়ে গেছে, রাইট। এটা বাই করেছি zero point zero two cent করে, বাট বর্তমানে এটা হচ্ছে সাত সেন্ট, মানে আড়াইশো পার্সেন্ট পাম্প করেছে। সো এই যে ট্রেডিংটা আছে এটা সম্পূর্ণরূপে হালাল। আপনি টাকা দিয়ে একটা টোকেন বাই করেছেন যেটা আপনার কাছে চলে আসছে, এটা লাভ হতে পারে লসও হতে পারে, দুইটাই হতে পারে। যদি আপনি রিচার্জ না করে ইনভেস্ট করেন তাহলে লস হবে, আর রিচার্জ করে জেনে বুঝে প্রজেক্ট সম্পর্কে বিস্তারিত জেনে যদি ইনভেস্ট করেন তাহলে প্রফিট করতে পারবেন, কারণ একটা প্রজেক্ট ভালো করবে না খারাপ করবে সেটা রিচার্জ থেকেই বের করা সম্ভব। অন্যদিকে একটা এক্সাম্পল দিচ্ছি, যেমন টোকেন পকেট, একটা টোকেন বাই করেছি আমি দশ হাজার টোকেন, হোল্ডিংয়ে আছে দেখতে পাচ্ছেন। টোটাল কস্ট হচ্ছে একশো পঞ্চাশ ডলার, বাট বর্তমান ভ্যালু হচ্ছে একাত্তর ডলার। এখানে সেভেন্টি এইট ডলার আমার লস হয়েছে, মানে অর্ধেক ডলারই আমার নষ্ট হয়ে গেছে। সো এটা কিন্তু লস, আমার টোকেনটা চুজ করতে ভুল হয়েছে অথবা আমি রং টাইমে বাই করছি। আমার বিষয়টা এরকমই হয়েছে, আমি রং টাইমে বাই করেছি। যখন গত বুল রানে মার্কেটটা একদম পিকে ছিল তখন আমি বিষয়টা বুঝতাম না, ডলার ছিল প্রচুর পরিমাণে, নানান জায়গায় সমান ইনভেস্ট করছি, তার মধ্যে এটা একটা ভুল ডিসিশন ছিল। ওকে, সো মার্কেট এই পিক থেকে যখন নিচে আসছে, টোকেনের প্রাইসটাও নিচে নামছে, এখন আবার এটা ট্রাই করতেছে উপরে আসার জন্য। সো বুল রান কিন্তু স্টার্ট হয়ে গেছে অলরেডি, ঠিক আছে। সো দেখতে পাচ্ছেন আমি এখানে অলরেডি ডাবল প্রফিট করে ফেলছি কিন্তু। আর ক্রিপ্টো মার্কেটে ডাবল প্রফিট করা খুব কঠিন কোনো বিষয় না, ফাইভ এক্স টেন এক্স খুবই ইজি একটা বিষয় যদি প্রজেক্ট বুঝে ইনভেস্ট করা যায়। এবং এটা হান্ড্রেড পার্সেন্ট হালাল। আপনি স্পটে বাই করতেছেন, আপনি স্পটে সেল করতেছেন, লসও সেল করতে পারেন, হাই প্রাইসও সেল করতে পারেন, it's up to you. So এই টাইপের বাই সেলটা আপনার সম্পূর্ণরূপে হালাল, এখানে কোনো সমস্যা নেই। এবং এটা হচ্ছে আমার মেইন পোর্টফোলিও, এটা আমি দেখাচ্ছি না কারণ দেখালে অনেকে দেখা যায় সমপরিমাণ টোকেন বাই করা ট্রাই করবে। আর এটা দেখে এখন টোকেন লিস্ট থেকে ইনভেস্ট করতে যাবেন না, কারণ মার্কেট অলরেডি হিউজ পাম্পে আছে, যে কোনো সময় কারেকশন নিতে পারে। কারেকশন নিলে তারপর একটা ইনভেস্টমেন্ট করা যেতে পারে। আমার প্রচুর প্রজেক্ট থেকে দেখেন হিউজ পরিমাণ প্রফিটে আছে অলরেডি, কিছু ক্ষেত্রে লসও আছে, বাট যেটা লস দেখাচ্ছে এটা অ্যাকচুয়ালি লস না, এটা কিছু অন্য রিজন রয়েছে। যাই হোক, ওইটা মূল বিষয় না। মূল বিষয় হচ্ছে আমি স্পটে বাই করেছি, যেটা আমার কাছে হোল্ডিংয়ে আছে। সো যখন প্রফিট হবে তখন আমি সেল করব। যেমন গতকালকে একটা টোকেন সেল করেছি, এটা হচ্ছে মুনভার টোকেন। আমি টোকেন বাই করেছিলাম দশ ডলার দিয়ে দুটা টোকেন, এক একটা টোকেনের ভ্যালু ছিল পাঁচ ডলার করে। হঠাৎ করে দেখি টোকেনের প্রাইসটা হিউজ লেভেলে পাম্প করেছে, পাম্প করে এটা চলে আসছে আশি ডলারের মধ্যে, এখানে দেখতে পাচ্ছেন। সো যখন চল্লিশ ডলার সামথিং ছিল আমি সাথে সাথে সেল করে ফেলি। এখন আবার নিচে আসছে, চাইলে আবার বাই করতে পারবো, বাই করলে আবার যখন উপরে যাবে তখন সেল করতে পারবো, বাট আমি আপাতত বাই করছি না, প্রাইসটা অনেক বেশি মনে হচ্ছে। বিশের নিচে আসলে আবার বাই করা যাবে, যদি একবার বিশের নিচে আসছিল আবার উপরে চলে গেছে। সো এখানে সেল করে আমার প্রফিট হয়েছে কত, সত্তর ডলার মতো প্রফিট হয়েছে। সো এটা কিন্তু আমার প্রফিট, আমার ন্যায্য টাকা, এবং সাতশো পার্সেন্ট প্রফিট এখান থেকে নিয়েছি। সো বুঝতে পারছেন, এখানে যদি আমার এক হাজার ডলার ইনভেস্ট থাকতো তাহলে হিউজ লেভেল একটা প্রফিট হতো। সো প্রজেক্ট বুঝে শুনে দেন ইনভেস্ট করতে হয়, এটা সম্পূর্ণরূপে হালাল। বাট অন্যদিকে ফিউচার ট্রেডিং বা ফরেক্স ট্রেডিং বা বাইনারি ট্রেডিং বা টর্ক ট্রেডিং, যেগুলোতে আপনার ডলার ইন ডিপোজিট করার পর এই টোকেনটা উপরে যাবে নিচে যাবে সেটার উপর ডিপেন্ড করে আপনাকে ট্রেড করতে হবে। মানে সাপোজ এই টোকেন আপনি বলতেছেন এখন এখান থেকে এই পর্যন্ত আসবে, সো এইটুকুর মধ্যে আপনি পাঁচশো ডলার লাগিয়েছেন, লাগিয়ে বলতেছেন হ্যাঁ এটা উপরে গেলে, যদি উপরে যায় তাহলে আপনি এখান থেকে টেন এক্স বা হান্ড্রেড এক্স লেভারেজ নেবেন। লেভারেজ নেওয়ার পরে যদি উপরে চলে আসে তাহলে আপনার হান্ড্রেড ডলার বিনিময়ে instant thousand dollar plus profit হতে পারে। এটা খুবই ইজি বিষয়। বাট অপরদিকে যদি সামহাও নিচে চলে আসে তাহলে আপনার সম্পূর্ণ ডলারটাই নষ্ট হতে পারে, বা হিউজ পরিমাণ একটা লসের শিকার হতে পারেন যদি আপনি স্টপ লস ব্যবহার না করেন। সো যেখানে আপনার ফিফটি টাকা চান্স থাকে, এগুলো হচ্ছে জুয়া। ফরেক্স ট্রেডিং যেগুলো আছে, এখানে চার্ট দেখা যায়, চার্টকে উপরে যাবে নিচে যাবে বুঝতে হয়, বোঝার পর ওই অ্যামাউন্ট একটা অ্যামাউন্ট দিতে হয়, অ্যামাউন্ট দেওয়ার পর যদি উপরে যায় চার্টটা তাহলে একটা বড় প্রফিট, যদি নিচে চলে আসে তাহলে জিরো বা লস হয়ে গেছে। সো এই টাইপের ইনভেস্টমেন্টে যাবেন, একটা ট্র্যাপে পড়ে যাবেন, ট্র্যাপে পড়ার পর বারবার ইনভেস্ট করবেন আর বারবার হারবেন, হয়তো দু একবার প্রফিট পাবেন, বাট লং টার্মে দেখা যায় লস করে অনেকে, অথবা যারা এক্সপার্ট হয়তো হয়তো তারা করতে পারবে। অন্যদিকে অ্যাজ এ মুসলিম হিসেবে সো জুয়া খেলে উইন করা বা ইনকাম করা কোনটা আমাদের জন্য হালাল না। সো যেটা আমি বললাম, আপনি স্পটে বাই করবেন, আপনার কাছে থাকবে, দেন আপনি সেটা সেল করে প্রফিট নেবেন বা লসের শিকার হবেন। এই টাইপের যত ট্রেডিং রয়েছে সবগুলোই হচ্ছে হালাল। এটা ব্যতীত যত ধরনের ট্রেডিং রয়েছে সবই হারাম। স্পট ট্রেডিং আপনি ইনস্ট্যান্ট হিউজ প্রফিট নিতে পারবেন না, এটা স্টেপ বাই স্টেপ আস্তে আস্তে ধাপে ধাপে আপনার প্রফিট দিবে। বাট future ট্রেডিং হচ্ছে ইনস্ট্যান্ট, মার্কেটটা বুঝে একটা ডলার ইনভেস্ট করলেন, উপরে গেলে প্রফিট অথবা নিচে আসলে প্রফিট, অথবা যেটা দিবেন তার বিপরীতে গেলে সম্পূর্ণ জিরো। সো এই টাইপের ট্রেডিং থেকে বিরত থাকার চেষ্টা করবেন, তাহলে আপনি হারামের মধ্যে ইনভলভ হবেন না। আর যখন আপনি ক্রিপ্টো নিয়ে আরও স্টাডি করবেন তখন প্রপারলি বিষয়গুলো বুঝতে পারবেন। অ্যান্ড এটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেল, এখানে বাইন্যান্স বাইন্যান্স উপর একটা ফুল কোর্স টিউটোরিয়াল রয়েছে, পার্ট ওয়ান পার্ট টু। দূরে দেখলে বাইন্যান্স কীভাবে ট্রেড করতে হয়, কীভাবে ডলার ডিপোজিট করতে হয়, কীভাবে উইথড্র করতে হয়, কীভাবে স্পট ট্রেডিং করতে হয়, যাবতীয় বিষয় এখানে আমি বিস্তারিত এক্সপ্লেন করেছি। ভিডিওগুলো দেখতে পারেন, কাজে আসবে। পাশাপাশি যদি কেউ এয়ারড্রপ থেকে ইনকাম করতে চান সম্পূর্ণ ফ্রিতে, এখানে কিছু কোর্স রয়েছে, চাইলে এগুলো দেখে শিখে দেন আবার গ্রুপে জয়েন করে কাজ করতে পারেন। অ্যান্ড এই এয়ারড্রপের উপর একটা পেড কোর্সও রয়েছে, চাইলে সেটাও আপনি দেখতে পারেন, লিঙ্কটা ডিসক্রিপশন দেওয়া থাকবে। বর্তমান যেহেতু বুল রান স্টার্ট হয়ে গেছে, ইনকামটাও বৃদ্ধি পেয়েছে, দেখতে পাচ্ছেন সাপটেল থেকে গতকাল মোটামুটি অলমোস্ট অনেকেই হিউজ একটা প্রফিট পেয়েছে দেড়শো ডলার করে। সো কাজ করতে হবে, কাজ করলে ইনকাম করা সম্ভব। যদি এয়ারড্রপ থেকে ফ্রিতে ইনকাম করতে চান তাহলে ভিডিও দেখে কাজটা শিখে দেন আমার গ্রুপে জয়েন করে কাজ করতে পারেন।
সো ডে ট্রেডিংয়ের মধ্যে আপনার উইন হওয়ার চান্স বা হেরে যাওয়ার চান্স ফিফটি ফিফটি থাকবে, উইন হলে পাবেন, না হলে কিচ্ছু পাবেন না। এই টাইপের যত ট্রেডিং রয়েছে সবগুলোই আপনার ওয়ান কাইন্ড অফ জুয়া। সো আপনি এগুলো করবেন কি করবেন না এটা একান্ত আপনার ব্যক্তিগত বিষয়, বাট আমি পার্সোনালি এই টাইপের কোনো ট্রেডিংয়ের সাথে সম্পৃক্ত না, ইভেন আমি করছি না, ইভেন ফিউচারও করবো না। সো এই সকল ট্রেডিং থেকে দূরে থাকেন। আপনি যদি ট্রেড করতে চান তাহলে বাইন্যান্স, কুকয়েন, গেটেডাইও, বাইবিট অথবা এমএক্সি এই টাইপের যে এক্সচেঞ্জগুলো আছে এই এক্সচেঞ্জের মধ্যে শুধু স্পটে ট্রেডিং করবেন। সো আশা করি ট্রেডিংয়ে এই বিষয়টা আপনি প্রপারলি বুঝতে পেরেছেন কোনটা হালাল কোনটা হারাম। তারপর হচ্ছে স্টেকিং। স্টেকিং নিয়ে কিছু কনফিউশন আছে এখানে, এটার এক একজন এক এক মতামত থাকতে পারে। আমি আমার পার্সোনাল ওপিনিয়ন রাখছি এখানে, আমি পার্সোনাল যেটা বুঝি। আমি হুজুরের সাথে কথা বলেছি আমার মতো করে, সো আমি একটা আনসার পেয়েছি, ওই আনসারটাই আমি আপনার সাথে শেয়ার করব। স্টেকিংটা কি? ব্যাংকে আপনি সাপোজ এক লাখ টাকা রাখবেন, রাখার পরে এক লাখ টাকার উপর আপনাকে বাৎসরিকভাবে পাঁচ হাজার টাকা সুদ দেওয়া হবে, মানে এক লাখ টাকা প্রফিট হচ্ছে পাঁচ হাজার টাকা। সো ওই যে টাকাটা আছে এটা হান্ড্রেড পার্সেন্ট সুদ, এটা হারাম হবে, রাইট? এবং আপনি যে টাকাটা রেখেছেন এটা কিন্তু ফিক্সড, আপনি এক লাখ টাকা দিয়েছেন এক লাখ টাকাই পাবেন, ওইটা কমবেও না বাড়বেও না, এটা উপর আপনি সুদ পাবেন। আপনার মেনটা কিন্তু ফিক্সড, মেনটা কিন্তু কমছেও না বাড়ছেও না। বাট ক্রিপ্টো মার্কেটে বিষয়টা এরকম না। আমি আমার এক্সাম্পল দিচ্ছি, আমি সাড়ে পাঁচ হাজার ডলার দিয়ে এক হাজার এস ফান্ড টোকেন বাই করি। এটা গত বুলারের লাস্টের দিকে বা বেয়ার মার্কেট যখন মাত্র শুরু হয়েছে, অ্যান্ড তখন আমি জানতাম না বেয়ার মার্কেট আসলে কী, এটা কীভাবে কাজ করে বা কীরকম হতে পারে। তখন নতুন নতুন কাজ করছি, ইনকাম হচ্ছে, তখন ওই সম্পূর্ণ ইনভেস্টমেন্টটা একটা টোকেনে করি। বাট যখন মার্কেটটা ফুললি বেয়ার মার্কেট চলে আসে, আমার সাড়ে পাঁচ হাজার ডলার হয়ে গেছে মাত্র পাঁচশো ডলার। টোকেন সেম রয়েছে এক হাজার, বাট ভ্যালু কিন্তু সেম নেই, ভ্যালু আপস অ্যান্ড ডাউন করতেছে। সো যখন আপনার একটা ইনভেস্টমেন্টের বা একটা নাম্বারের ভ্যালু আপস অ্যান্ড ডাউন করবে, তখন কিন্তু সেটার সুদটা ওইভাবে কাউন্ট হবে না যেটা আমরা ব্যাংকে রাখি। যেটা প্রথমে বললাম, ব্যাংকে আপনি এক লাখ টাকা রেখেছেন, এক লাখ টাকা উপর আপনার সুদ আসতেছে পাঁচ পার্সেন্ট দশ পার্সেন্ট যেটাই আপনার আসে। এখান থেকে আমি এক হাজার টোকেন স্টেক করেছি, স্টেক করে এক বছর পেয়েছি আমি আটশো টোকেন, এ পেয়েছিল এইট্টি পার্সেন্ট। আটশো টোকেন পাওয়ার পরেও সম্পূর্ণটা মিলে আমার যে ভ্যালুটা দাঁড়িয়েছে সেটা হচ্ছে এক হাজার ডলার সামথিং। সো বুঝতে পারছেন, ইনভেস্টমেন্ট ছিল সাড়ে পাঁচ হাজার ডলার, হয়ে গেছে এক হাজার ডলার, যদিও আমি একটা এপিআই টোকেন পেয়েছি। সো যখন আপনার টাকার রিস্ক থাকবে, বাড়তেও পারে কমতেও পারে, এবং আপনাকে যে এপিআই দেবে সেটাও ফিক্স থাকে অনেক সময়, তো সেই সকল ক্ষেত্রে এটা হারামের দিকে যাবে না, এটা হালাল থাকবে। ওয়ান কাইন্ড অফ ইনভেস্টমেন্ট, এটা আমাদের কন্ট্রোলে না। সো আমি যেটা মনে করি, ক্রিপ্টো মার্কেটে যে স্টেকিংটা আছে এটা হারাম হবে না, এটা হালালই হবে। Because আপনার যে মেইন যে টাকাটা, আপনার যে অ্যাসেটটা আছে, ওই অ্যাসেটটা কিন্তু ফিক্সড না। আপনার অ্যাসেট কমতেও পারে বাড়তেও পারে, ইভেন এটা জিরো হয়ে যেতে পারে। এই রিস্ক কিন্তু হান্ড্রেড পার্সেন্ট থাকে। আপনি স্টেকিং করেছেন বিধায় যে এটা প্রফিট দিয়েই যাবে, বিষয়টা এরকম না। স্টেকিংয়ের কারণে আপনার টোকেনের পরিমাণটা বৃদ্ধি পাচ্ছে, বাট ইভেনচুয়ালি প্রাইস বাড়বে কি কমবে এটা আমরা কেউ চাই না।
যার কারণে এটা হারাম হবে না। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। তারপর যদি আপনার পার্সোনাল কোনো প্রকার মতামত থাকে সেটা কমেন্টে জানাতে পারেন, অথবা আপনি যে কারোর সাথে ডিসকাস করে আপনার নিজের ডিসিশনটা আপনি নিজে নিতে পারেন। আমি জাস্ট আমার পার্সোনাল যে ওপিনিয়নটা আছে সেটা এখানে রেখেছি। সম্পূর্ণ বিষয়টা যদি সামার আপ করি, ক্রিপ্টো স্টেকিংটা হচ্ছে আপনাকে নাম্বার লক করেছেন, ওই নাম্বারের বিপরীতে একটা নাম্বার পাবেন। সাপোজ এক হাজার টোকেন স্টেক করছেন, টেন পার্সেন্ট এপিআইতে এক বছর আপনি একশো টোকেন পাবেন, বাট এটা প্রাইস বাড়বে কি কমবে we don't know. So যেহেতু আমাদের অ্যাসেটের প্রাইসটা ফিক্সড না, সুতরাং এটা হারাম হবে না, হালাল হওয়ারই কথা। সো আমাদের ফাইনাল টপিক হচ্ছে ইয়ারড্রপ। এটা নিয়ে আপনাদের কাছে আমি প্রচুর প্রচুর কমেন্ট পেয়েছি, বা আপনারা অনেকেই ইনবক্সে আমাকে জিজ্ঞেস করেছেন ইয়ারড্রপ যে ইনকামটা হবে সেটা হালাল হবে নাকি হারাম হবে। সো প্রথমে আপনাকে বুঝতে হবে ইয়ারড্রপটা আসলে কী। এটা হচ্ছে একটা জাস্ট মার্কেটিং সিস্টেম। আমরা এটা প্রোডাক্ট যখন মার্কেটে লঞ্চ করি তখন সেটা টিভিতে, রেডিওতে, নিউজ পেপারে নানান জায়গায় মার্কেটিং করা হয়, বাট ক্রিপ্টোটা ঠিক ওইভাবে করা হয় না। এটা মার্কেটিং করা হয় টুইটার, ফেসবুক, ইনস্টাগ্রাম বা সোশ্যাল যে সাইটগুলো আছে এটার মাধ্যমে। সো এই বিষয়টা হারাম হবে না, যেহেতু আপনি জাস্ট মার্কেটিং করতেছেন, মার্কেটিংয়ের ফলে এটা ইনকাম করতেছেন, অথবা ওদের যে ইকোসিস্টেমটা আছে বা নেটওয়ার্ক সিস্টেমটা আছে, যেমন আরবিট্রাম, অপটিমিজম, তারপর জেডকে সিং, স্টার্কনেট বা এই টাইপের যে নেটওয়ার্ক সিস্টেমগুলো আছে সামনে আরও আসবে, ওদের নেটওয়ার্ক সিস্টেম বা ইকোসিস্টেম চেক করার কারণে আমাদের একটা সময় যায়, তারপর কিছু আমাদের খরচ করতে হয়, ওইটা এগেনস্টে ওরা একটা রিওয়ার্ড আমাদেরকে দিচ্ছে, যেটাকে আমরা বলতেছি ইয়ারড্রপ। এখানেও ওরকম কোনো বিষয় নেই। সো I think আপনারা পুরো বিষয়টা প্রপারলি বুঝতে পেরেছেন। যদি আপনাদের মধ্যে কোনো পার্সন থাকে বা আপনার ফ্রেন্ড সার্কেল বা ফ্যামিলি মেম্বার যারা এটা নিয়ে স্টিল কনফিউশনে আছে, এটা হারাম হবে না হালাল হবে, তাহলে অবশ্যই ভিডিও শেয়ার করে দেবেন। অ্যান্ড ওভারঅল সব কিছু মিলে যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।